Secret lifestyle এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় মেয়েদের স্তন সুন্দর করার প্রাকৃতিক উপায়। মেয়েদের স্তন মেয়েদের সৌন্দর্যের একটা গুরুত্বপূর্ণ অংশ। আজকাল বেশিরভাগ নারী স্তনের গুরুত্ব বোঝে। কিছু নিয়ম মেনে চললেই মেয়েরা তাদের স্তনকে সুন্দর রাখতে পারে। এখন প্রাকৃতিকভাবেই ব্রেস্ট সুন্দর করা যায়, সার্জারির প্রয়োজন তেমন হয় না। মেয়েদের স্তন সুন্দর করার প্রাকৃতিক উপায়গুলো জেনে নিন। মেয়েদের বুকের দুধে তিন ধরনের সমস্যা থাকে, সেগুলো হচ্ছে: ১. অপুষ্ট স্তন, ২. ভীষণ ভারী বা বিশাল মোটা স্তন, ৩. ঝুলে পড়া স্তন। স্তনের সৌন্দর্য বৃদ্ধির উপায়। এই সমস্ত সমস্যার ক্ষেত্রে নিয়মিত আহার, নিদ্রা, ব্যায়াম, যত্ন ও পরিষ্কার পরিচ্ছন্নতাই সমাধান এনে দিতে পারে। যা হোক, স্তনের সৌন্দর্য বৃদ্ধির উপায়। ১. স্তন বড় বা ছোট তা বুঝে নির্দিষ্ট ব্যায়াম করুন। ২. খুব টাইটও নয়, আবার খুব ঢিলেও নয় এমন ব্রা পরা। ৩. দিনে দুইবার প্রথমে গরম ও পরে ঠান্ডা এভাবে কয়েকবার পানি ঢালুন। ৪. বড় ও মোটা স্তন যাদের, তারা চর্বি বা স্নেহ জাতীয় খাবার থেকে দূরে থাকুন। ৫. স্তনের সৌন্দর্য বৃদ্ধির জন্য বেশি করে দোলনা খান এবং সাঁতার কাটুন। ৬. প্রতিদিন গোসলের আগে বাথরুমে ৫ মিনিট ব্যায়াম করুন, যাতে স্তনের পেশিতে চাপ পড়ে। ৭. রাতে স্তন থেকে ব্রা খুলে ঘুমান। ৮. স্তনের বোটার সৌন্দর্য বাড়াতে একটা খালি বোতলে গরম পানি ভরে সঙ্গে সঙ্গে ফেলে দিন। এতে বোতলটা কিছুটা গরম থাকবে। এ অবস্থায় ওই বোতলের মুখ আপনার স্তনের বোটা ঢুকিয়ে দিন। বোতল ঠান্ডা না হওয়া পর্যন্ত ঢুকিয়ে রাখুন। স্তনের বোটা বিকাশে এটি সবচেয়ে ভালো পদ্ধতি। উপরোক্ত নিয়ম ছাড়াও স্তন মালিশের মাধ্যমে সুন্দর রাখা সম্ভব। খাঁটি দুধের সাথে কয়েক ফোঁটা অলিভ অয়েল তেল দিয়ে স্তনে মালিশ করুন। মালিশ করবেন নিচের থেকে উপরের দিকে, এতে স্তনের রক্ত সঞ্চার স্বাভাবিক হবে ও সুডৌল হবে। মালিশ করার পর ঠান্ডা পানিতে গোসল করুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।